হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে। আজকে একটু নতুন ভিডিও একটি নিয়ে চলে এসেছি। তো আমার পূজাতে কেনাকাটি করছি যেগুলো, সেগুলোই তোমাদেরকে শেয়ার করব। চলো দেরি না করে তোমাদেরকে শেয়ার করে দিই। তো এই দেখো, প্রথমে ফার্স্ট শাড়িটা দেখাচ্ছি, যেটা আমার মা কিনে দিয়েছে, মানে আমার নিজের মা আর কি। মা কিনে দিয়েছে। কাপড়টা কেমন লাগছে সবাই প্রত্যেকটা কাপড় কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো অবশ্যই একটা কমেন্ট একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে, আর ভালোও লাগে তোমাদের কমেন্ট শুনতে। তারপর এইদিকে দেখো এইটা দিয়েছে বর। তো কেমন লাগছে একটু কমেন্ট করবে। তো এই কালারের বেশিরভাগ কাপড়ই মানে এই দুটো কালার একই হয়ে গেল, একই নয় বলতে সেটা সি গ্রিন কালার, এটা তুতে কালার। তারপর আমার মেয়ের জুতোটা আগে দেখিয়ে দিই। আমার মেয়ে পাশে বসে আছে, ওর জুতো নিয়ে খুটখুট করছে, ওর নতুন জুতোতে বাঁশি বাজে না সেই জন্য আর কি। তারপর আমার মেয়ের জামাটা দেখো, খুব জামাটা কেমন লাগছে কমেন্ট করে লাগবে। আমাদের ভালো লাগছে, আমাদের নিশ্চয়ই ভালো লাগছে বলে আমরা কিনেছি, তো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো আমার মেয়ে যেহেতু একটু ফর্সা আছে না, ওই জন্য ওকে কালো লাল টাল পরলে ওকে ভালো লাগে, সেই জন্য আর কি কালো দেখে কিনেছি। তো তারপর এইদিকে আর একটা কাপড় দেখাই তোমাদেরকে, এটা আমার শাশুড়ি মা দিয়েছে। তো হচ্ছে যে তিনটে কাপড় আছে আমার, দুটো ননদের আর আমার একটা। তো হচ্ছে তিনজনকার তিনটে কাপড় কিনেছে, তো দুটো দিদিকে দিবে আর আমাকে। এই প্রথমেরটা দেখে ক্যাটলগের যেরকম পুরো বডিটায় কাজ করা আছে। আর এই দেখো কাপড়টার কালারটা তো আমার দারুণ লাগছে। তো এরকম কালারের কাপড় কোনোদিনও পরিনি, তো এই ফার্স্টবার পরবো। মাকে বললাম হেভি লাগছে। তো এই কাপড়টা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আমার তো ভালো লাগছে। তো এরকমই সেম বডিতে কাজ করা, এরকমই সেমই, শুধু কালারটা আলাদা। এটা সি গ্রিন কালার, আর একটা আছে এটা সর্দি নিয়েছে, আর একটা আছে সেটা বর্দি নেবে। তো সেই কালারটাও ভালো লাগছে, মানে তিনটেই একই, শুধু কালারটা আলাদা আর কি। তো এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি হচ্ছে যে বলতে পারো পুজোর কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তবুও মন হলে তো কি টুকটাক নিতেই হয়, তো যদিও নিয়ে থাকি তোমাদেরকে শেয়ার করব। তো মোটামুটি এই জিনিসগুলোই ছিল কেনাকাটি। তো চলো এবারে আমি দেখাই আমার মানে জুয়েলার কী কী কিনেছি। তো ফার্স্ট দেখাই আমার পছন্দের একটি ইয়াররিং। তো এই ইয়াররিংটা আমার খুবই ভালো লেগেছে, তো আমি পুজোর জন্য এই কেনাকাটিগুলো করেছি মেনলি। তো আরেকটা আছে, তো এটাও বেশ ভালো লাগছে। তো হচ্ছে এগুলো আমি কিনেছি আর কি, ম্যাচিংয়ে ম্যাচিংয়ে পরবো বলে। তো এই দেখো এটাও নিয়েছি। তো মানে এক এক দিন এক এক কিনেছি, পুজোর জন্যই কিনেছি, তো তোমাদেরকে শেয়ার করা হয়নি বলে তো সেই জন্য আজকেই শেয়ার করছি। সব থেকে এটা ভালো লাগছে, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কোনটা বেশি ভালো লাগছে। আর সাদা এটাও ভালো লেগেছে, ওই জন্য কিনে নিয়েছি। তো এটা আমি মেচেদা থেকে কিনেছি।
তো এটা কেমন লাগছে? এটা পুরো লং, লং বলতে এই মানে ছাতির কাছে থাকবে, তো বেশ ভালো লাগছে। আর এই হারটা লাস্ট। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট।